নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bandana Manna. Bandana Manna থেকে আমি বন্দনা মান্না বলছি। তোমাদের সবাইকে আমার ছোট ইউটিউব চ্যানেলে সুস্বাগতম বন্ধুরা। তো আজকে আমি একটা অন্য রকমের ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি এটাই যে আমার ইউটিউব চ্যানেল যখন আমি মানে কি বলবো, যখন আমি খুলেছিলাম পুরো জিরো থেকে, তো সবাই খোলে, মানে জিরো থেকে সবাই স্টার্ট করে, আমিও কিন্তু সেই মতো করেছিলাম। তো যাই হোক, আমার ইউটিউব ইউটিউব স্টার্টের মানে কি বলবো, স্টার্ট থেকে কিভাবে আমি আজকে মনিটাইজেশান অন করলাম, আর আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছিল একটা নয়, দু দুটো স্ট্রাইক পড়েছিল। তো সেইখান থেকে আমি কিভাবে আমার চ্যানেলে স্ট্রাইক পড়া অব মানে চ্যানেল চ্যানেলে স্ট্রাইক পড়ার পরেও আমি কিভাবে মনিটাইজেশান অন করলাম সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আমি যখন ইউটিউব চ্যানেলটা খুলেছি, তো খোলার খোলার আমি যখন খুলেছি আর কি, তো খোলার পরে আমি কিন্তু সেভাবে কিছুই জানতাম না ইউটিউবের ব্যাপারে, ইউটিউব সম্বন্ধে আমি কিন্তু কিছুই জানতাম না যে কীভাবে ভিডিও আপলোড, মানে কীভাবে ভিডিও আপলোড দেয়, শর্ট ভিডিও, ব্যাস এটুকুই শুধু জানতাম। তো তার বেশি কিন্তু কিছুই জানতাম না। তো যাই হোক, তারপর কিন্তু আস্তে আস্তে আমি লং ভিডিও আপলোড দেওয়া শুরু করছি শুরু করেছি। তো সেই ভিডিওগুলো মানে ভালো হতো না, পিছনের ভিডিওগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তারপরে আস্তে আস্তে আমি ভিডিও বানানো শিখি, ভিডিও এডিটিং করা শিখি। আমাকে অনেক কেউ বলেছে যে বন্দনা তোমার ভিডিও বানানো হচ্ছে না, তোমার ভিডিওর এখানে ভুল হচ্ছে, ওখানে ভুল হচ্ছে। তো এইভাবে আমাকে কিন্তু ভুল ধরিয়ে ধরিয়ে দিয়ে দিয়ে আমি কিন্তু আজকে মোটামুটি রকম এখনও কিন্তু পুরোপুরি শিখতে পারিনি পুরো এডিটিং। যাই হোক, যতটুকু পারি মোটামুটি ইউটিউবে চলার মতো ভিডিও বানাতে আমি কিন্তু শিখেছি, এডিট করতে শিখেছি। তো যাই হোক, তারপরে আমি যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার লাগে মনিটাইজেশন অন করতে, তো আমি কিন্তু সে ব্যাপারটা শুনেছি বা দেখেওছি যে ওটা ইউটিউবের গাইডলাইন্স, কিন্তু তারপরে আমি ওয়াচ টাইমটা কীভাবে করব আমি কিন্তু জানতাম না। তো সেখানে কিন্তু তারপরে কিন্তু লাইভ করতে শুরু করলাম। তো লাইভ করার পরে মানে মাথায় আসলো আর কি লাইভ করার কথা, কেউ বলেনি যদিও আমাকে, আমি নিজের থেকেই ভাবলাম যে লাইভ করতে হবে। তো লাইভ করা শুরু করলাম। তারপর লাইভ করার পরে কিন্তু ওয়াচ টাইমটা হতো, কিন্তু লাইভ করার পরে মানে যখন লাইভটা শুরু করেছি প্রথম প্রথম, তখন কিন্তু আমার লাইভে সেরকম কেউ আসতো না।
আর আমিও কারোর কাছে যেতাম না, নিজের মতো নিজের লাইভ চালু করতাম। দু একজন টুকিটাকি আসতো, ব্যাস আধা ঘন্টা দশ মিনিট পাঁচ মিনিট এভাবে লাইভ চালু করে তারপর কিন্তু আমি বন্ধ করে দিতাম। তো তারপরে আস্তে আস্তে আমি কিন্তু লাইভে সবার কাছে যাওয়া শুরু করি, তারপর কিন্তু আমার কাছে তারাও আসা শুরু করে। তো এইভাবে কিন্তু একে অপরের কাছে যাওয়া আসা করতে করতে আমাদের ইউটিউবে কিন্তু এখন অনেক দাদাভাই দিদিভাই এবং বন্ধুবান্ধব অনেক কিন্তু পরিচিত হয়েছে এবং তারা কিন্তু এখন তারা কিন্তু এখন আমাকে অনেকে সাপোর্ট করেছে। এখন কিন্তু অনেকে সাপোর্ট করেছে এবং পাশে থেকেছে, সময় দিয়েছে এবং তার জন্য কিন্তু আমি এই চার হাজার ঘন্টাটা কমপ্লিট করতে পেরেছি। তো বন্ধুরা, তার জন্য কিন্তু সব পুরো ক্রেডিটটা তোমাদের, তোমরা যদি না থাকতে তাহলে কিন্তু কিছুই হতো না। তো যাই হোক, তারপর কিন্তু সবার কাছে আমি যেতাম, সবাই কিন্তু আমার কাছেও আসতো। তারপর এরকম করে করে কিছুজন করতো নাইট লাইভ করতো, যে সারা রাত লাইভ করতে হবে। তো তখন কিন্তু আমি এই ব্যাপারটাও বুঝতাম না যে নাইট লাইভের মানে কি। তো তারপর তারাই বলতো যে তুমি দশটা এগারোটা বারোটা যতক্ষণ খুশি কথা বলবে, তারপর তোমার ঘুম পেলে তুমি ফোনটা অন রেখে ঘুমিয়ে পড়বে। তো সেভাবে কিন্তু আমি তাদেরকে নাইট দিতাম, তারপর কিন্তু আমি দেওয়ার পরে তারাও কিন্তু আমাকে দিত। তো এইভাবে নাইট করার পরে কিন্তু আমার ওয়াচ টাইমটা যখনই কমপ্লিট হয়ে গেল, ব্যাস আমার কিন্তু ডিসেম্বর মাসে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছিলো। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ঠিক অ্যাপ্লাই করব অ্যাপ্লাই করব ডিসেম্বরের শেষের দিকে। ঠিক ডিসেম্বরের এক তারিখে আমার আমার চ্যানেলে স্ট্রাইক পড়লো। একটা শর্ট ভিডিওতে রিউজ কন্টেন্ট এসেছে আর আমার চ্যানেলে কিন্তু স্ট্রাইক পড়ে গেছে। তো যাওয়ার পরে কিন্তু চ্যানেলে স্ট্রাইক পড়ে গেছে, যাওয়ার পরে কিন্তু আর আমি অ্যাপ্লাই করতে পারলাম না। তখন আমি পুরো ভেঙে পড়েছিলাম আর প্রচুর কান্নাকাটি করেছি, খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছি। তো প্রচুর টেনশন হচ্ছিলো আর খুব কষ্ট হচ্ছিলো যে অনেক শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, যেখানে আমি অনেক কিছু জানতাম না, তার জন্য কিন্তু অনেক ভুল করেছি। তো সেই ভুলের জন্যই হয়তো স্ট্রাইকটা দিয়েছে। যাই হোক, তারপরে আমার বর আমার পাশে ছিল, আমাকে সাপোর্ট করেছে, আমাকে বুঝিয়েছে যে দেখো তুমি মন খারাপ করো না, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, সব কিছু ভগবানের ওপরে ভরসা রাখো, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, তোমার স্ট্রাইক উঠে যাবে, তখন তুমি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো আমি কিন্তু ওর কথা মতো মনকে বোঝালাম। তো তারপর কিন্তু আবারও দশ দিনের মাথায় আবার একটা স্ট্রাইক দিল। তো সেখান থেকে কি হলো, এক মাসের জায়গায় আমার কিন্তু মানে তিন মাসের জায়গায় তিন মাসে নব্বই দিন হয়, সেখানে আমার কিন্তু আরও দশ দিন এক্সট্রা হলো, মানে নব্বই আর এদিকে দশ দিন, মানে একশো দিন আমাকে কিন্তু ওয়েট করতে হলো। তো আমাকে কিন্তু কিছুই করতে হয়নি বন্ধুরা। আমার এই স্ট্রাইকটা অনেকে তোমরা জিজ্ঞাসা করেছো, তো তোমাদের জন্য বলছি যে তোমার স্ট্রাইকটা কীভাবে উঠলো, তুমি কি করেছো না করেছো।
কি করতে স্ট্রাইকটা উঠেছে, তো তাদেরকেই বলছি আমি কিন্তু কিছু করিনি। জাস্ট আমি ক্রোম থেকে দেখতাম, ক্রোম ব্রাউজার যে অপশানটা আছে ওখান থেকে দেখতাম প্রত্যেক যেখানে স্ট্রাইকের যেখানে স্ট্রাইকের মানে স্ট্রাইকটা পড়ে আছে সেখানে আমি দেখতাম, আর সেখানে ক্লিক করলে দেখাতো প্রতিটা দিন কিন্তু সময় মানে দিন কম দিন কমতো। ধরো কুড়ি দিন আছে, কুড়ি দিন কালকে দেখলে উনিশ দিন, উনিশ দিন থেকে আঠেরো দিন, এভাবে কিন্তু দিনটা আমার মাইনাস হতে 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 যখন পুরো নব্বই দিন হলো, তারপর কিন্তু ওরা স্ট্রাইকটাকে মানে এমনি এমনি তুলে নিল। একে একে কিন্তু আমার স্ট্রাইকটা উঠে গেছিলো। তো উঠে যাওয়ার পরে কিন্তু আমার উঠে যাওয়ার পরে আমার যে ওয়াচ টাইমটা আমি কমপ্লিট করেছিলাম সেই ওয়াচ টাইমটা কিন্তু আমার মাইনাস হয়ে গেছিলো কিছুটা। তো সেই ওয়াচ টাইমটা কিন্তু যেটা মাইনাস হয়েছিল সেটা কিন্তু আমাকে আবার পূরণ করতে হয়েছে। তো যাই হোক, ওই স্ট্রাইকটা ওঠার পরে আমি আবারও কিছুদিন নাইট লাইভ করি। আর সেখানে আমি একজনের কথা না বললেই নয়, সে হলো অর্পিতা লাইফস্টাইল, অর্পিতা দিদিভাই। আমাকে কিন্তু প্রচুর সাহস দিয়েছে যে দিদি তুমি লাইভ করছো না কেন, তুমি লাইভ করছো না কেন? আমি বলছি দেখো আমার তো শরীরটা খারাপ, সেই কারণে আমি লাইভ করছি না, সেই জন্যই, আর কিছু কারণ নয়। তো বলছে তোমাকে লাইভ করলে অত রাত জাগতে হবে না, তুমি ফোন অন করে ঘুমিয়ে পড়বে, আর আমরাও তোমার কাছে ফোন অন রেখে ঘুমাবো, তুমি নিশ্চিন্তে থাকতে পারো, আমাদের কাছ থেকে তোমরা আমাদের কাছ থেকে তুমি ফুল টাইম পাবে। তো সে আমাকে মানে ওই দিদিভাই আমাকে খুব উৎসাহ করেছে যে দিদিভাই তুমি লাইভ করো, দিদিভাই তুমি লাইভ করো, আর নাইট লাইভ করো। নাইট লাইভ না করলে তো কিছুই হবে না, নাইট লাইভ না করলে তো ওইটিটা খুব ধীরে ধীরে ওঠে, আর ভিডিওতেও সেভাবে সত্যি কথা বলতে ভিডিওতে সেভাবে ওইটি পাওয়া যায় না, তো যেটা লাইভে পাওয়া যায়। তো যাই হোক, সেই দিদিভাই আমাকে কিন্তু অনেক উৎসাহ করেছে যে তুমি নাইট লাইভ করো, আমরা তোমার পাশে আছি, তোমাকে আমরা নাইট দেবো, আর তুমিও আমাদেরকে দিও, কিন্তু তোমাকে রাত জাগতে হবে না, তুমি যতটুকু পারবে কমেন্ট করো, তারপর তুমি ঘুমিয়ে পড়ো, তো তুমি এভাবে করো। তো আমাকে ওই দিদিভাই অনেক মানে উৎসাহ করেছে। তো তারপর কিন্তু আমি নাইট লাইভ শুরু করি। তো নাইট লাইভ আমি পাঁচ ছয়বার হয়তো করেছি, তারপর কিন্তু আমার ওইটি কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার পরে আমি কিন্তু অ্যাপ্লাই করেছি। আর তার জন্য অর্পিতা দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে, আর অনেক অনেক ধন্যবাদ। আর আর মানে কি বলবো, আর হলো যখন আমার চ্যানেলে স্ট্রাইক করেছিলাম তো প্রচুর ভেঙে পড়েছিলাম। আমার বাড়ি থেকে শুধুমাত্র আমার বর আমার বরই কিন্তু আমাকে একটু সাপোর্ট করেছিল যে তুমি মন খারাপ করো না, কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। ওই আমার পাশে ছিল। আর যার কথা নাই বললেই নয়, সঞ্জয় দাদাভাই, সে কিন্তু আমাকে বলতো যে আমাকে সে বলতো, সে আমাকে মিনু বলে ডাকতো। যাই হোক, সে কিন্তু আমাকে বলতো যে মিনু তুমি মন খারাপ করো না, তোমার চ্যানেল ঠিক হয়ে যাবে, তুমি মন দিয়ে কাজ করো, তুমি ইউটিউব ছেড়ে দিও না। একটা সময় এসেছিলো আমি কিন্তু ইউটিউবটা ছাড়তেও চেয়েছিলাম। আমি বলেছিলাম যে না, এই প্ল্যাট এই প্ল্যাটফর্মে কাজ করার আমি যোগ্য নই হয়তো, তার জন্যই আমাকে ইউটিউব স্ট্রাইক দিয়েছে, আর হয়তো সেটা মানে এটা আমার হয়তো আমি হয়তো এটার যোগ্য নই। তো আমি কিন্তু সেখান থেকে ছেড়ে ছুড়ে চলে আসছিলাম, আমার পুরো মনটাই ভেঙে গেছিলো ইউটিউব থেকে। তো তারপর কিন্তু ওই দাদাভাই আমাকে বলেছিল যে তুমি মন খারাপ করো না, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, তুমি আবার কাজে মন দাও, কাজে ফোকাস করো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে, তোমার স্ট্রাইক উঠে যাবে, তুমি চিন্তা করো না। তো যাই হোক, এইভাবে কিন্তু কিছু মানুষ আমার অনেক পাশে ছিল। যেমন আমি দেখেছি, আমি কিছুদিন লাইভ না করাই, সামনাসামনি লাইভ করাই, স্ক্রিন লাইভ করেছি, তো সেখানে কিন্তু কিছুজন আমার লাইভে আসতো, আমি কথা বলতাম না, তারপরেও কিন্তু আসতো। আমার কোনো সমস্যার কারণে, পার্সোনালি কোনো সমস্যার কারণে আমি কিন্তু কারোর সাথে কথা বলতাম না, তো তারা কিন্তু আসতো, আমাকে সময় দিত। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এই হলো আমার ইউটিউব জার্নির আর কি গল্প, যে কিভাবে আমার চ্যানেলে স্ট্রাইক পড়ে, মানে স্ট্রাইক পড়ার পরেও আমি মনিটাইজেশন অন করতে পেরেছি, সে সেই গল্পটাই আজকে তোমাদেরকে শোনালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো ভুল করে থাকি তো ক্ষমা করে দিও বন্ধুরা। আর হ্যাঁ, যাদের কথা না বললেই নয়, তো তাদের নাম একটু তুলে ধরলাম। তো চলো তোমরা দেখে নাও নিজেরাই। আর যাদের নাম নিতে পারলাম না তারা কিন্তু কিছু মনে করো না, তারা কিন্তু ভেবো না তোমরা যে তোমরা আমাকে সাপোর্ট করোনি বা কিছু। তোমরাও আমাকে অনেক সাপোর্ট করেছো, আমার পাশে ছিলে, আমাকে সময় দিয়েছো। তো সবার নাম তো মনে মনে থাকে না, আর সবার নামটা বলাও মানে সম্ভব নয়। সেই জন্য আমি যাদের নাম মনে পড়েছে, যাদের কথা না বললেই নয়, তাদের কথা আমি একটু বললাম, তাদের নামটা তুলে ধরলাম। তো চলো তোমরা দেখে নাও বন্ধুরা, কারা কারা আমাকে সাপোর্ট করেছে, কারা আমার পাশে ছিল আর কারা আমাকে ভালোবাসে প্রচণ্ড। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার তরফ থেকে বন্ধুরা। নমস্কার।
পলি দিদি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি অনেক সাপোর্ট করেছো আমাকে। পাপাই ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমি অনেক সাপোর্ট করেছো আমাকে। অর্পিতা দিদি ভাই, তুমি আমাকে নাইট লাইভ করার জন্য অনেক সাহস দিয়েছিলে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। শ্রীপর্ণা দিদি ভাই, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সঞ্জয় দাদা ভাই, তুমি বিনা স্বার্থে অনেক অনেক সাপোর্ট করেছো, তোমাকে অনেক ভালোবাসা। আজমিরা দিদিভাই, তুমি অনেক সাপোর্ট করেছো আমাকে, অনেক অনেক ভালোবাসা তোমাকে। পূর্ণিমা দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি অনেক সাপোর্ট করেছো এবং পাশে ছিলে। মিষ্টি দিদিভাই, তুমি অনেক অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা তোমাকে মিষ্টি দিদিভাই। মুকুল দিদিভাই, তুমি আমার পাশে ছিলে, আমাকে সাপোর্ট করেছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই। শিল্পা বনু, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো, তাই তোমাকেও অনেক ভালোবাসা। লক্ষ্মী দিদিভাই, তুমিও অনেক সাপোর্ট করেছো, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। শিউলি দিদিভাই, তুমিও অনেক সাপোর্ট করেছো, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। পম্পা দিদিভাই, তুমিও অনেক পাশে ছিলে আমার, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। মামনি, তুমিও অনেক সাপোর্ট করেছো আমাকে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। শ্বেতা দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমিও আমাকে অনেক সাপোর্ট করেছো, আমার পাশে ছিলে, তাই তোমাকেও অনেক ভালোবাসা। সঙ্গীতা দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। সুজাতা দিদিভাই, তুমিও আমাকে অনেক সাহস দিয়েছো, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। লায়লা দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। অদিতি দিদিভাই, তুমিও আমাকে সাপোর্ট করেছো, তাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আমার মাম্পি দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। শ্রাবন্তী দিদিভাই, তুমিও অনেক সাপোর্ট করেছো, অনেক পাশে ছিলে, তাই তোমাকেও অনেক ভালোবাসা। নমিতা দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর প্রিয় রাসেল ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। মৌসুমী দিদিভাই, তুমিও আমাকে একসময় অনেক সাপোর্ট করেছো, তাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। মৌমিতা দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। পুষ্পা দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। শ্যামানন্দ দাদাভাই, আমার পাশে থাকার জন্য তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তো আজকে এই সব কিছু তোমাদের ভালোবাসাতেই কিন্তু সম্পূর্ণ হয়েছে বন্ধুরা। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কিছুই হতো না, তোমরা পাশে না থাকলে কিন্তু কিছুই সম্ভব নয়। তাই যা কিছু আজকে তাই কিন্তু সবটাই তোমাদের জন্য। আর আমাকে কিন্তু আমি যে আমি যে ওয়াইটিটা কমপ্লিট করেছি, এটা কিন্তু এটা কিন্তু আমি তো পুরো মন থেকে ছেড়েই দিয়েছিলাম। যাই হোক, আমাকে কিন্তু ওয়াইটি কমপ্লিট করতে সাহায্য করেছে যারা যারা, তাদের নাম তো আমি সবার নামই বললাম, তবে সবার নাম তো বলা সম্ভব হয় না। তো যতজনার নাম আমার মনে পড়েছে তাদের নামটা আমি বললাম, আর যাদের নামটা বলতে পারলাম না, তো তোমরা কিন্তু কষ্ট পেও না, তোমরা কিন্তু ভেবো না যে তোমরা আমাকে সাপোর্ট করোনি, আমার পাশে ছিলে না বা কিছু। হয়তো তোমরা রিসেন্টলি আর আসছো না বা আগে সাপোর্ট করেছো বা কিছু, সেই জন্য আমার হয়তো খেয়াল নেই বা মনে নেই। তো তাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও আমার ভুল হলে। কিন্তু তোমরা সবাই আমার পাশে ছিলে, আমাকে সাপোর্ট করেছো এবং তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই আমাকে অনেক সাপোর্ট করেছো, তাই আমার সমস্ত ইউটিউব দাদা ভাই, দিদি ভাই এবং আমার ভাই বোনেদের সমস্ত ইউটিউব পরিবার, ইউটিউব ফ্যামিলি, সমস্ত ইউটিউব বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো আমি ভাবিনি কখনো এই দিনটা আমার জীবনে আসবে, তো এই দিনটা আমার জীবনে কিন্তু ফাইনালি চলে আসলো, আর সেই সব কিছু কিন্তু তোমাদের জন্য। তাই তোমাদের যত মানে তোমাদের নাম যতই বলবো ততই কিন্তু কম হবে। তাই আমি যতটুকু পারলাম তোমাদের কিন্তু নাম তুলে ধরার চেষ্টা করলাম। তাই যাদের যাদের নাম আমি বলতে পারিনি তারা কিন্তু প্লিজ কেউ রাগ করো না বন্ধুরা। আর তোমাদের পাশেও আমিও আছি অবশ্যই। যাদের এখনও এই দিন আসেনি তারা অবশ্যই অতি শীঘ্রই এই দিন তাদের জীবনে চলে আসবে। তো অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে থাকলো আমার সমস্ত ইউটিউব বন্ধুদেরকে। আর thank you for YouTube, অনেক অনেক ভালোবাসা। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।